আজ টুনটুন বান্ডিল ফ্রিতে পাইছি, সেটা পরে ম্যাচে প্রবেশ করছি। আমার এই টুনটুন বহুত লুচ্চা সালা। এক মালকিকে লবিতে দেখে চোখ মারলো। ওফ, এই মালকি বহুত সেক্সি আছে।
ओ गॉड, एक बार दिला दे।
এর কারণে আমার নজর সহ খারাপ হয়ে গেছে। আজ গেম প্লে ভালো হবে না। কালাহারি ম্যাপের এই জায়গায় নামি। ঘরে প্রবেশ করে দেখি এক মালকা মাল খাচ্ছে আর আমি গুলি পাই নাই। আমি ছুরি এটা নিয়ে তারে মারতে যাই, সে মালকা P90 দিয়ে ভরে দেয়। এসব টুনটুনের কারণে হয়েছে। যাই হোক, চন্দন দা আমাকে রিভাইভ করে দেয়। আমি সেখানে নেমে হালকা পাতলা লুট করি। কিছুক্ষণ পর দেখি কোন মালকা যেন রিভাইভ করছে।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
আমি সেখানে দূরে যাই, প্রথমে মালকার বাইকটা ফাটিয়ে দিই, তারপর মালকাটারে নক করে ফেলি। কিন্তু ততক্ষণে তার বন্ধু মালকারা জিন্দা হয়ে যায়।
Oh shit!
বক্সটা লুট করতে যাচ্ছি, এমন সময় কই থেকে এক মালখা মারা শুরু করলো। সে আমার ওয়ালটা ফাটিয়ে ফেলতেছে। বাসার অনেক ট্রাই করছি, শেষ পর্যন্ত রেহাই পেলাম না।